কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনিতে সুইমিং পুল নির্মাণের নকশা প্রস্তুতের মাপজোক করল পুরসভার নিয়োজিত স্থাপনা সংস্থা। বৃহস্পতিবার বিকেলে কলকাতা থেকে আগত স্থাপনা সংস্থার প্রতিনিধিরা শান্তি কলোনি শ্রীমতী নদীর পাড়ে পুরসভার জমিতে সুইমিং পুলের নকশা প্রস্তুতের মাপজোক করে। আনুমানিক 90 লক্ষ টাকা ব্যয়ে এই জমিতে 90 ইন্টু 60 ফুটের একটি উন্নত মানের সুইমিং পুল নির্মাণ করতে চায় পুরসভা। মাপজোকে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা, দুই পুর কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ এবং মনোজ সরকার ও পুর বাস্তুকার সুব্রত সরকার প্রমুখ। মা বয়রাকালী মন্দিরের ঠিক পূর্ব প্রান্তে শান্তি কলোনি শ্রীমতী নদীর পাড়ে পুরসভার জমিতে জনসাধারণের প্রাত ও সান্ধ্য ভ্রমণের উপযোগী সবুজায়নের কাজ চলছে। এই জমির একাংশই সুইমিং পুল নির্মাণের নকশা প্রস্তুতের জন্য এদিন মাপজোক করল স্থাপনা সংস্থা। এই সুইমিং পুলে শিশুদের মতোই বড়দের সাঁতার শেখার ব্যবস্থা থাকবে।
স্নান করে করলো, করে খায় খাচ্ছে।
তাহলে উঠে যাবে। হ্যাঁ, এবার আমার জায়গাটা কম হচ্ছে দেখে আমি কি করবো, ক্যান্টিলিভার করে আমি ছাদটা ফুলের দিকে বাড়িয়ে দেবো কিছুটা।
বলে দিয়েছি আমি, একটু দাঁড়া, বলে দিয়েছি আমি।
হ্যাঁ, বাড়িয়ে দিয়ে ওখান থেকে আপনার
ফাউন্টেন वाला एक्सरसाइज
যেটা আমার পিলার উঠবে, ওই পিলার দিয়ে এখান দিয়ে আপনি একদম কনসিল করে পাইপটা উঠিয়ে দেবেন।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমার আর আলাদা কোনোভাবে পাইপ আর ওঠানোর কোনো বিষয়।
ম্যাডাম, আপনার নাম এবং পরিচয়টা দিতেন।
আমার নাম ভেরোনিকা, আমি কলকাতা থেকে এসেছি ট্রিনিটি টাইলস অ্যান্ড পুল ইকুইপমেন্টের তরফ থেকে। এখানে চেয়ারম্যান বাবু আমাদের ডেকেছিলেন। এখানে কালিয়াগঞ্জে ফার্স্ট এভার সুইমিং পুল হতে চলেছে, যেখানে মহিলারা, বাচ্চারা, বড়রা সবাই এসে সুইম করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু আনন্দ উপভোগ করতে পারবেন। তো তার জন্য আমরা চেষ্টা করছি যত ভালো করা যায় আমাদের তরফ থেকে আমরা নিশ্চয়ই করব। আর অসংখ্য ধন্যবাদ চেয়ারম্যান বাবুকে, যেটা আমাদের এটা সুযোগ করে দিয়েছে আর কালিয়াগঞ্জের জন্য এত বড় একটা কাজ করতে চলেছে।